পৃথিবীর সবচেয়ে উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 Triumf। এই রাশিয়ান দৈত্য কেন ইরানের কাছে একটি game changer? আমেরিকা আর ইসরায়েলের ঘুম কেড়ে নেওয়া এই মিসাইল সিস্টেমের আসল ক্ষমতা কি জানতে হলে শেষ পর্যন্ত দেখুন। S-400 হলো প্রযুক্তির এক মাস্টারপিস। এর শক্তিশালী রাডার 600 কিলোমিটার দূর থেকে শত্রুকে চিহ্নিত করতে পারে। আর এর চার প্রকার ক্ষেপণাস্ত্রের মধ্যে সবচেয়ে মারাত্মকটির পাল্লা 400 কিলোমিটার, অর্থাৎ শত্রুকে ইরানের আকাশে ঢুকতেই হবে না। আর এর মূল ক্ষমতা হলো স্টিল F-35-এর মতো অত্যাধুনিক ফাইটারগুলোকে চ্যালেঞ্জ জানানো। S-400 এর রাডার এমনভাবে ডিজাইন করা হয়েছে, এটি এক মুহূর্তে 36টি টার্গেটকে ঘায়েল করতে পারে। ইরান S-400 চায় কারণ তাদের সামরিক পারমাণবিক স্থাপনাগুলো সবসময় হামলার ঝুঁকিতে থাকে। এই সিস্টেম পেলে ইরানের আকাশ প্রতিরক্ষা এক লাফে অনেক উপরে উঠে যাবে। এটি পুরো মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্য বিশাল পরিবর্তন আনবে। এটি শুধু অস্ত্র নয়, এটা রাজনৈতিক এবং কৌশলগত প্রতিরোধক। এই S-400 যখন চালু হবে, তখন ইরানের আকাশ হবে ইসরায়েল এবং আমেরিকার জন্য মৃত্যুর অঞ্চল।